Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ব্রয়লার মুরগি আলু দিয়ে ঝোল। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব তেল। আমি এখানে সাদা তেল, সর্ষের তেল দুরকম তেলই ব্যবহার করেছি। তেলটা ভালো মতো গরম করে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো। তো তেল আরও কিছুটা সময় গরম করে নেব। হলুদ আর লবণ ভালোভাবে গরম হয়ে গেলে অ্যাড করে দেব মুরগির মাংস। আগে থাকতেই মুরগির মাংস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে আমি মুরগির মাংস নিয়েছি দু কিলো। তো প্রথমে আমি কিছুটা মুরগির মাংস দেব, দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। তারপরে আরও কিছুটা মুরগির মাংস আমি অ্যাড করে দেব। কিছুটা মুরগির মাংস আমি অ্যাড করে দিয়েছি। সেই মুরগির মাংসটাকে আমি ভালো মতো নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নেব, যাতে ভালোভাবে আমি ভাজতে পারি। আমি দু কিলো মুরগির মাংসই একই কড়াইতে দিয়ে দেব আর ভেজে নেব। তো প্রথমে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বাকি যে মুরগির মাংসটা ছিল সেটাও আমি অ্যাড করে দেব। সবগুলো মুরগির মাংস আমি অ্যাড করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তোমরা যদি ব্রয়লার মুরগি খেতে পছন্দ না করো, এইভাবে একবার ব্রয়লার মুরগি রান্না করে দেখো, খেতে দারুণ লাগবে। তো বেশি ভাজবো না, বেশি ভাজলে মুরগির মাংস শক্ত হয়ে যাবে। হালকাভাবে আমি ভেজে নামিয়ে নেব। তো কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেবার পর এবার আমি অ্যাড করে দেব লঙ্কার গুঁড়ো। প্রথমে লঙ্কার গুঁড়ো অ্যাড করলে তলা থেকে লেগে যেত, সেজন্য আমি কিছুটা সময় ভাজার পর লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আর অ্যাড করে দিয়েছি জিরে ধনিয়ার গুঁড়ো। তারপরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে মুরগির মাংস ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে মুরগির মাংসের কালারটা সুন্দর আসবে, সেই জন্য আমি লাস্টের দিকে লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। আর সম্পূর্ণ মশলাটাও ভালোভাবে মুরগির মাংসের মধ্যে ঢুকে যাবে। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জিরে ধনিয়ার গুঁড়ো যেটা আমি দিয়েছি সব কিছু। তো সব কিছু দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। দেখো মুরগির মাংস ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এক এক করে সবগুলো মুরগির মাংস উঠিয়ে নেব।
সবগুলো মুরগির মাংস উঠিয়ে নিয়েছি। দেখো তেলও আছে কড়াতে, আর মুরগির যে জুসগুলো ছিল সেগুলোও তেলের মধ্যে আছে। তো আর আমি তেল দেবো না, একই কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, তারপরে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। তারপরে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। তো তার আগে আমি মিক্সিং জার ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা দু চামচ। প্রথমে আমি এক চামচ ভরে ভরে দিয়েছি, তারপরে আমি হাফ চামচ দিয়েছি, মোট দু চামচ আমি আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব জিরে ধনিয়ার গুঁড়ো। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, মশলা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখো মশলার কালার চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা আলু। তো আলুটা আমি ভাজিনি, আমি কাঁচাই দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো তাহলে আলুটাকে ভেজে নিতে পারো, যে ভেজে দিলে ভালো হবে। তো যেহেতু এটা চন্দ্রমুখী আলু আছে, বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, সেই জন্য আমি আর ভাজলাম না। আর মশলার মধ্যে দিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। যেহেতু মশলা বাটা মশলা দিয়েছি সেই জন্য ছিটকে গায়ে চলে আসছে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে নিয়েছি। দেখো আলুগুলো ভালো মতো কষানো হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে। এবার আমি অ্যাড করে দেব ভেজে রাখা মুরগির মাংস, যে মাংসটা আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম। সবগুলো মাংস আমি আলুর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আলু আর মুরগির মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। মুরগির মাংস আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মুরগির মাংস আলু থেকে একদম তেল বার হয়ে পড়েছে আর ভাজা ভাজা করে আমি কষিয়ে নিয়েছি। যেহেতু আগে থাকতে মুরগির মাংস আমি ভেজে রেখেছিলাম সেজন্য কষাতে বেশি সময় লাগেনি। এবার আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। পানি দিয়ে মুরগির মাংস আর আলু রান্না করে নিতে হবে। তো আমি যতটা ঝোল রাখতে চাই সেই অনুপাতে আমি পানি দিলাম। তোমরা যতটা ঝোল রাখতে চাও সেই সেইভাবে পানি দিও। তো নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু আর মাংস ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তো ঢাকা খুলে নেব। ঢাকা খুলে চেক করে নেব সব কিছু ঠিক আছে কি না। তো দেখো আলু, চন্দ্রমুখী আলু যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলু মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ওপর থেকে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়োটা একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে ভালোভাবে সব জায়গায় পৌঁছে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। ঢাকা খুলে নেব। মুরগির মাংস হয়ে গেছে। দেখো আলু দিয়ে ব্রয়লার মুরগির মাংস তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তোমরা একবার হলেও এইভাবে ব্রয়লার মুরগি রান্না করে দেখো, দারুণ লাগে খেতে। যারা ব্রয়লার মুরগি খেতে ভালোবাসে না তারাও চেটে পুটে খেয়ে নেবে। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে।